Hi, welcome to my channel Me With Mom. Shrikrishna নাম অনুসারে পুত্র সন্তানের কিছু নাম। ক্রীড়ান মানে শ্রীকৃষ্ণের শক্তি। মোহিত মানে যিনি মোহিত করেন, শ্রীকৃষ্ণ। অনন্ত মানে সীমাহীন, শ্রীকৃষ্ণের গুণ। যাদব মানে যাদব বংশীয় কৃষ্ণ। কেশব মানে সুন্দর কেশযুক্ত কৃষ্ণ। মাধব মানে শ্রীকৃষ্ণের নাম, বসন্তের দেবতা। শ্যাম মানে কৃষ্ণের গায়ের রঙের নাম। কৃষ মানে কৃষ্ণের সংক্ষিপ্ত রূপ। ব্রজেন্দ্র মানে ব্রজের রাজপুত্র কৃষ্ণ। শ্রীধর মানে শ্রীযুক্ত কৃষ্ণ। মধুসূদন মানে মধু অসুর নাশক কৃষ্ণ। বৈকুণ্ঠ মানে কৃষ্ণের ধাম। কৃষিব মানে কৃষ্ণ ও শিবের মিলিত রূপ। যোগেশ্বর মানে যোগের প্রভু। অচ্যুত মানে যিনি কখনো পতিত হন না। মুরারি, মুর নামে অসুরকে বধকারী শ্রীকৃষ্ণ। চৈতন্য মানে চেতনার উৎস, কৃষ্ণ ভাবনা। রাজেন্দ্র মানে রাজাদের রাজা শ্রীকৃষ্ণ। রাসবিহারী মানে রাসমগ্ন শ্রীকৃষ্ণ। ললিত মানে আকর্ষণীয় কৃষ্ণ। চিন্ময় মানে আত্মার আনন্দ কৃষ্ণ। নীলেশ মানে নীল বর্ণের কৃষ্ণ। শ্রীনাথ মানে ভগবান শ্রীকৃষ্ণ। মনমোহন মানে মন মোহিতকারী শ্রীকৃষ্ণ। কৃষ্ণেন্দু মানে কৃষ্ণ স্বরূপ। শ্যামল মানে শ্যামবর্ণ কৃষ্ণ। মোহন যিনি মোহিনী, কৃষ্ণের রূপ। নীলাম্বর নীল বস্ত্র পরিহিত কৃষ্ণ। ঋষিকেশ মানে ইন্দ্রিয়ের অধিপতি। অনন্তজিৎ যিনি সবকিছু জয় করেন, কৃষ্ণ। দামোদর মানে কোমরে দড়ি বাঁধা কৃষ্ণ। দর্শ মানে দর্শনযোগ্য মনোমুগ্ধকর কৃষ্ণ। Thank you, like, comment, share and subscribe to my channel.